আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঘড়ির কাঁটা বলছে রাত বারোটা বেজে দশ মিনিট। আসলে ব্যস্ততার কারণে বাইকে তেল ভরতে পারিনি। মূলত রাত্রেবেলা বের হওয়ার উদ্দেশ্য হলো পাম্পে যাব, পাম্পে গিয়ে তেল রিফিল করে নিয়ে আসব। আর এমনি তো দিনের বেলা ইদানিং খুব গ্যাদারিং দেখা যাচ্ছে, কারণ ঢাকা সিটিতে দেখা যায় মূলত রোজার ঈদের দুদিন আগে কিন্তু রাস্তাঘাট অনেকটা ফাঁকা হয়ে যায়, কিন্তু কুরবানি ঈদে কিছুটা বিপরীত, লাইক গরুর বাজারের কারণেই মূলত একটু বেশি হয় এরকমটা। এখনও আশপাশে যে মানুষ দেখা যাচ্ছে, রিক্সা, এগিয়ে যাচ্ছি। আর আমার সচরাচর জ্যামের প্যারাটা নেওয়ার ধৈর্যটা একটু কমে গেছে আগে থেকে। বাইক তো অনেকদিন ধরেই চালাই, এখন আসলে বাইক নিয়ে বেশি একটা বের হওয়া হয় না। দেখা যায় মূলত জাস্ট ছুটির দিনেই বের হওয়া হয়, কারণ বাসা থেকে অফিস যেহেতু কাছায়, তাই আর কি বাইক নিয়ে খুব একটা বের হওয়া হয় না। এদিকে তো মোটামুটি নীরবই দেখতে পাচ্ছি, এখন সামনে গেলে দেখা যাবে গ্যাদারিং কতটুকু হয়। রাতের ঢাকা, হ্যাঁ একটা পিক আপ যাচ্ছে, সেটা তো গরু। বেশিরভাগ পিক আপের সংখ্যাই মনে হয় রাস্তা এখন বেশি দেখতে পাবো আমার যা মনে হচ্ছে। হ্যাঁ, যা ভাবছিলাম তাই, মেইন রোডের কাছাকাছি চলে আসছি। এই যে এখানেও দেখা যাচ্ছে বেশ কয়েকটা পিক আপ, সিএনজি। হর্ন দিচ্ছি, নড়ছেই না। ঠিক আছে, আমি সাইড দিয়ে চলে যাই। বেশ মানুষজনও দেখা যাচ্ছে, মনে হচ্ছে না। মূলত দেখা যায় সচরাচর ওয়ার্কিং ডেগুলোতে এত মানুষের আনাগোনা থাকে না, ঈদের জন্যই মূলত এত মানুষের আনাগোনা। মেইন রোডে উঠে গেলাম। অনেকদিন পর এত রাতে বাইক ড্রাইভ করছি। পাম্প বেশি একটা দূরে না, আমার এখান থেকে পাম্প খুব কাছাকাছি। মূলত আমি একটা পাম্প থেকেই তেল রিফিল করি, বেশি একটা দূর না, এই যেতে হয়তো বা কত, রাস্তায় জ্যাম না থাকলে চার পাঁচ মিনিট সময় লাগবে সর্বোচ্চ। ঠিক আছে, আমি আমার মতো আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি।